শ্রীরামচন্দ্র কি শিক কাবাব খেতেন, অর্থাৎ পোড়া মাংস খেতেন? এই প্রশ্নটা শুনলে বর্তমানে বৈষ্ণব সমাজে তিন হাত লাফ কাটবেন। আরে ছি ছি ছি, শ্রীরামচন্দ্র কোনোদিন পোড়া মাংস খেতেন? শ্রীকৃষ্ণ কোনোদিন পোড়া মাংস খেতেন? মাংস তারা খেতেন না, কি খেতেন? তারা নাকি কাঁচা ছোলা খেতেন। মাংস খাওয়াটা যে কি অমার্জনীয় অপরাধ, বর্তমান ভণ্ড বৈষ্ণব সমাজ কাছা বেঁধে প্রচার করতে শুরু করেছে। যুগের পরিবর্তনে খাদ্যাভ্যাস, জীবনধারণ সমস্ত কিছু পরিবর্তন হয়েছে। এই কথাটা কিছুতে ওদেরকে বোঝানো যাবে না। কাল যেটা সত্য ছিল, আজ সেটা সত্য নয়। জগতে কিছু সত্য আছে যা কোনোদিন পরিবর্তন হয় না, কিন্তু বহু সত্য আছে যেটা সময় উপযোগী সত্য, আবার সময় উপযোগী অসত্য। কিছুতেই এই কথাটা তাদেরকে বোঝানো যায় না। শ্রীরামচন্দ্র শ্রীকৃষ্ণের সময়টা পরিবেশটা কেমন ছিল? অরণ্য জড়িত পরিবেশ, বিশাল বিশাল অরণ্য ছিল। অরণ্য পুরোপুরি ভালোভাবে ধ্বংস হয়নি, যেমন এখন পরিষ্কার হয়ে আছে। অরণ্যের মধ্যে নগর ছিল। আর্যরা তখন কৃষিকাজ শুরু করেছে। কৃষিজাত পণ্য দিয়ে তখন জীবন ধারণ করা সম্ভব হতো না, তাই প্রাণীজ খাদ্য গ্রহণ করতে হতো। শ্রীকৃষ্ণ বলুন, শ্রীরামচন্দ্র বলুন, এরা ছিলেন ক্ষত্রিয়। এনারা সমস্ত কিছু আহার করতেন, আমিষ নিরামিষ সমস্ত কিছু আহার করতেন। শুধু এদের কথা কেন, যে মুনি ঋষিরা, তারাও রাজবাড়িতে এসে কবজি ডুবিয়ে মৃগমাংস খেতেন। বনে যখন থাকতেন বনে ফল খেতেন, কিন্তু যখন অতিথি হয়ে আসতেন রাজার বাড়িতে তখন রাজকীয় খাবার গ্রহণ করতেন। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে খাদ্য অভ্যাসটা পরিবর্তন হয়েছে, এটা হওয়ার প্রয়োজন ছিল, তাই হয়েছে। নিরামিষ কি আমিষ, আমিষ কি নিরামিষ, এই বিচারটা সেই যুগের করার কোনো প্রয়োজন ছিল না।
এই যুগের সময় পরিবর্তন হয়েছে, এই যুগের আবহাওয়ার পরিবর্তন হয়েছে, পরিবেশ পরিবর্তন হয়েছে, সেই কারণেই আজ আমাদের সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত। যত আমরা রাজকীয় তামসিক খাবার খাবো, তত আমাদের মেজাজটা উগ্র হবে, আমরা অন্যায় কাজ করতে আগ্রহী হব। কিন্তু ঠান্ডা স্নিগ্ধ খাবার যত গ্রহণ করব, তত আমাদের পরিবেশটা শান্ত থাকে, নিজেদের মানবিকতাকে আমরা বজায় রাখতে পারবো। তাই বলে সেই যুগে শ্রীরামচন্দ্র শ্রীকৃষ্ণ যে খাদ্য গ্রহণ করতেন সে একেবারে অবৈধ, এটা আমরা ভাবতে পারবো না। এটা ভাবে শুধুমাত্র ভণ্ড বৈষ্ণবরা। একটা কথা আমাদের মনে রাখতে হবে যে আমিষ বলুন নিরামিষ বলুন, যে ব্যক্তি আমিষ গ্রহণ করেও শান্ত স্নিগ্ধ সাত্ত্বিক জীবনযাপন করে, তার পক্ষে আমিষ গ্রহণ করা কোনো অসুবিধে নেই। কিন্তু যে ব্যক্তি আতপ চালের অন্ন গ্রহণ করে, নিরামিষ খায়, অথচ সব সময় তার মধ্যে একটা দাঙ্গা দাঙ্গা ভাব, আমি নিজে দেখেছি, তাহলে সেই মানুষটাকে তা আমিষ নিরামিষের কী প্রয়োজন? আমরা ভুল করি, আমাদের ধান্দাবাজিতে আমিষ এবং নিরামিষটাকে কয়েক যোজন দূরে সরিয়ে রেখেছি এদের মধ্যে, কিন্তু আমাদের চরিত্রটাকে কোনোদিন বদলাইনি।